সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এইচএসসি ভূগোল প্রথম পত্র তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে আমার চতুর্থ পর্বের ক্লাস এই অধ্যায়ের, এই যে ভূমিরূপ পরিবর্তন তৃতীয় অধ্যায়ের ভূগোল প্রথম পত্রের মাল্টিপল চয়েস কোশ্চেন প্রশ্ন উত্তরের আজকে আমার চতুর্থ নম্বর ক্লাস। এখানে আমার আলোচক হিসাবে আমার নাম লেখা আছে এবং আমার ইউটিউব চ্যানেলের বিষয়টাও এখানে দেওয়া আছে। তোমরা যারা আমার ক্লাসটা দেখতে চাও তাহারা আমরা এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং Md Akbar Ali Geography নামে সার্চ দিলে আমার এই চ্যানেলটা পাওয়া যাবে। তো যাই হোক, আমি ক্লাসে চলে আসি তাহলে। ইতিপূর্বে আমরা তিনটা ক্লাস বা হ্যাঁ তিনটা ক্লাস এখানে করেছি। আজকে আমরা চতুর্থ নম্বর ক্লাস, চতুর্থ নম্বর ক্লাসে উদ্দীপকে এটা অবশ্য আমি তিয়াত্তর নম্বর প্রশ্ন থেকে চলে যাই, কারণ এটা হচ্ছে উপরে উদ্দীপকটা দেওয়া ছিল, আহ সেজন্য আমি একটু এখানে চলে আসি। নদীর কোন অবস্থায় উলম্ব ক্ষয় বেশি হয়? উলম্ব মানে ধারাবাহিকভাবে ক্ষয় কোনটা বেশি হয় এটা আমরা জানি সাধারণত পার্বত্য অবস্থায়। পার্বত্য অবস্থায় অর্থাৎ এর উত্তরটা হচ্ছে তিয়াত্তরের গ নম্বর হবে। তিয়াত্তরের গ নম্বর অর্থাৎ পার্বত্য অবস্থায় আহ উলম্ব ক্ষয়টা সবচেয়ে বেশি হয়। বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোথায় অবস্থিত? এটাও কিন্তু সকল বোর্ডে আহ সতেরো সালে পড়ছে। আহ বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোথায় অবস্থিত? সেটা হচ্ছে কোয়া উত্তর বাংলাদেশে। বৃহত্তম বাংলাদেশ কিন্তু আমার গাঙ্গেয় যে বদ্বীপটা আছে সেটাই সবচেয়ে বড় বদ্বীপ। বিশ্বের বৃহত্তম বদ্বীপ আহ বাংলাদেশ, এটা তো পড়লাম। পঁচাত্তর নম্বরে আসো, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোনটি? এটা তো আমরা জানি, ঘ নম্বর উত্তর, এই তাজিংডং। তাজিংডং আগে কেওক্রাডাং ছিল, এখন সর্বোচ্চ যেটা আসছে সেটা হলো তাজিংডং। পদ্মার উপনদী কোনটি? পদ্মার উপনদী আমরা জানি কোনটা, সাধারণত এই মহানন্দা, আর অন্যগুলো তো পদ্মার উপনদী না, মহানন্দা। পাহাড়ি অঞ্চলে ভূমিধসের কারণ হচ্ছে এটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে, বসতি স্থাপন, বনভূমির অবস্থান তো আহ ভূমিধসের কারণ না। এটা হচ্ছে তাহলে এক আর তিন, অর্থাৎ সাতাত্তর নম্বরের কি উত্তর হবে? সাতাত্তর নম্বরের উত্তর হবে আহ এখানে আমরা যেটা জানি এক আর দুই সাধারণত আহ কোয়াতে থাকে, খ থাকে আহ এক আর তিন, আহ এক আর না দুই আর তিন, দুই আর তিন থাকে, দুই আর তিন না এক আর তিন থাকে খ, অর্থাৎ এখানে এক আর তিন উত্তর, অর্থাৎ এটা খ নম্বরের উত্তর হবে। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে আসি। এখানে আরো একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটা হচ্ছে নিচের উদ্দীপকটি পড়ে আটাত্তর উনআশি নম্বর প্রশ্নের উত্তর দাও। সামিয়া আহ তার খালার বাসায় পুরানো ঢাকায় গিয়ে দেখে যে ফাটলের দালানের ফাটলের মধ্যে গাছ জন্মানোর ফলে ফাটলগুলো বড় হয়ে গেছে, জানালার রডগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এখানে ক্রিয়া করছে ফাটলের মধ্যে বড় হয়ে যাওয়া মানে গাছ জন্মানো, এখানে উদ্ভিদ বা জীব কাজ, উদ্ভিদ কাজ করছে, জানালা রড নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে অক্সিজেন অর্থাৎ রাসায়নিক ক্রিয়া করছে। এখন যদি আমরা এই দুইটা জিনিস বুঝি, প্রশ্নের উত্তর হলো দালানের ফাটল বড় হওয়া এবং জানালার রড নষ্ট হওয়া, এটা কি যান্ত্রিক বিচ্ছুরণী ভবন হবে, রাসায়নিক বিচ্ছুরণী ভবন হবে, না জৈবিক বিচ্ছুরণী ভবন হবে? এই যে আহ আমরা রড গুলো নষ্ট হয়ে যাচ্ছে, এটা হচ্ছে রাসায়নিক বিচ্ছুরণী ভবন। আর এই যে বড় গর্ত হয়ে যাচ্ছে, ফাটলগুলো বড় হয়ে যাচ্ছে, এটা জৈবিক বিচ্ছুরণী ভবন। তাহলে আমরা উত্তর দুই আর আর তিন মিলে যেটা উত্তর হবে, দুই আর তিন কোনটায় আছে, গ নম্বর উত্তর, গ। আটাত্তরে আমরা গ পাবো। উদ্দীপিকা উল্লেখিত জানালা রডগুলো কোন প্রক্রিয়া, এটা আমি আগে বলেই ফেলেছি, সাধারণত অক্সিজেনের কারণে, এটা হচ্ছে অক্সিডেশনের কারণে। যাই হোক, এরপরে আসি নিচের উদ্দীপক আশি এবং আহ পরে আশি এবং একাশি নম্বর প্রশ্নের উত্তরে আমরা চলে আসবো। এবার আশি এবং একাশি, এখানে আমাকে বুঝতে হবে, এখানে কিন্তু এই একটা একটা নদীর এটা হচ্ছে উৎপত্তি স্থল, পাহাড়ি অঞ্চল। তারপরে এখান থেকে উৎপত্তি লাভ করে সমভূমির মধ্য দিয়ে একেবারে শেষে যে চলে গেছে এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার সঞ্চয় কাজ হয়েছে, এই পর্যন্ত বহন কাজ এবং ইয়েগুলো হয়েছে, এরপরে কিন্তু সঞ্চয় কাজটা হয়েছে। আর এটা সাধারণত কোয়াতার নদী পার্শ্ববর্তী অঞ্চল। তাহলে আমরা যদি এইটুকু বুঝি, এটা সমভূমি অঞ্চলের নদী, এটা কিন্তু একেবারে সেই আহ সাগরীয় অঞ্চলে অর্থাৎ শেষ সীমায় চলে গেছে। তাহলে এখানে খ, এখানে বলছে উদ্দীপকের খ অঞ্চলে কোন ধরনের ভূমিরূপ গঠিত হয়। এখানে তো পলল পাকা হবে না, বদ্বীপ হবে না, স্রোত সমভূমি হবে না, তাহলে ক নম্বর উত্তর হবে প্লাবন সমভূমি। প্লাবন ক অঞ্চলে প্লাবন সমভূমি এই জন্য হবে, ক আছে প্লাবন সমভূমি খ অঞ্চলে, কারণ এখানে যখন বন্যা হয় পার্শ্ববর্তী অঞ্চলে পলি সঞ্চয়ের ফলে যে ভূমি তৈরি হয় সেটাই তো প্লাবন সমভূমি। তাহলে খ অঞ্চলে প্লাবন সমভূমি তৈরি হবে। উদ্দীপকের ক অঞ্চলে নদীর যে ক্রিয়াটি ক্রিয়াশীল থাকে, যে কার্যটি ক্রিয়াশীল থাকে, সেটা আসলে আহ ক অঞ্চলে বহন কার্য এবং ক্ষয় কার্য দুটাই ক্রিয়াশীল থাকে, সঞ্চয় কার্য তার পরে যে হয়। তাহলে ক নম্বর দুই আর তিন উত্তর হবে। দুই আর তিন অর্থাৎ গোয়াতে আমরা সাধারণত দুই, গোয়াতে সাধারণত এই দুই প্লাস এই তিন, এক দুই তিন, এই তিন দেওয়া হয়। তাহলে এর উত্তর হবে গ, অর্থাৎ দুই আর তিন। এবার আমরা পরের প্রশ্ন চলে আসি, একাশি নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার বিরাশি নম্বর প্রশ্নের উত্তর যদি আমরা আসি তাহলে আমরা দেখব যে এখানে প্রশ্নটা কি আছে। সাঙ্গু নদী, আহ সাঙ্গু, মাতামুহুরী, কর্ণফুলী কোন ভূপ্রকৃতি অঞ্চলের অন্তর্গত? তাহলে আমাদের এটা তো চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এই অঞ্চলে, এই অঞ্চল মানেই কি আসলে উপকূলীয় ভূমি হবে, বরেন্দ্র ভূমি হবে, না পাহাড়ি ভূমি হবে? এখানে পাহাড়ি ভূমি হবে। দেখো উত্তরটা এটাই হওয়া উচিত এবং বিরাশি উত্তরটা হবে ভ। পদ্মা নদীর উৎপত্তি কোথায়? এটাও খুব সহজ প্রশ্ন। পদ্মা নদীর উৎপত্তি হচ্ছে আমাদের আহ কি বলে হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ থেকে। এটা কমন একটা জিনিস, গঙ্গোত্রী হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা। সমভূমি অঞ্চলের নদী উপত্যকা, সাধারণত সমভূমি অঞ্চলের নদী উপত্যকা গভীর হয় না, সংকীর্ণ হয় না, হয় প্রশস্ত, হয় প্রশস্ত। তাহলে আহ চুরাশি নম্বরের উত্তর হবে ক। চুরাশি ক হচ্ছে এই যে চুরাশি ক হচ্ছে এক, প্রশস্ত হয়। এবার আসো তারপরের নম্বর প্রশ্ন, নিচের উদ্দীপকটি নিচের উদ্দীপকটি পড়ে পঁচাশি ছিয়াশি নম্বর প্রশ্নের উত্তর দাও। আলী মিয়া তার গ্রামের বাড়িতে এবং কৃষি জমিতে প্রায় ছোট ছোট কিছু ছোট ছোট গর্ত দেখতে পায়। আহ গর্তগুলোর চারপাশে মাটি জমা থাকে। এগুলো কি হয়েছে আসলে চূর্ণ বিচ্ছিন্ন হয়েই তো ঘটনাটা ঘটেছে। আর গর্তগুলো এই ঘটাইছে কি কিসের, হয় কোনো অণুজীব ঘটাইছে, না হয় কোনো কীটপতঙ্গ ঘটাইছে, না হয় কোনো জীবজন্তু বা বা ইঁদুর ঘটাইছে। এগুলো তো এই হওয়ার কথা। তাহলে এইটুকু যদি বোঝো তাহলে পঁচাশি নম্বর উদ্দীপকের প্রক্রিয়াটি হলো, যেহেতু চূর্ণ বিচ্ছিন্ন হয়েছে এটা বিচ্ছুরণী ভবন। ছ নম্বর উত্তর। উদ্দীপকের প্রক্রিয়াটি ভূমিকা পালন করি প্রভাবক হচ্ছে কি, সেটা অণুজীব হতে পারে, ছোট ছোট কীট পতঙ্গ হতে পারে, সেটা আছে জীবজন্তু হতে পারে, অর্থাৎ এক দুই তিন, এটা হচ্ছে ঘ নম্বর উত্তর হতে হবে। খুব সহজ সহজ প্রশ্ন, বিভিন্ন সালে এগুলো এই প্রশ্নগুলো এসেছে এবং তার উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করছি, এবং এগুলো কিন্তু অত্যন্ত কমন প্রশ্ন।
যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you very much for watching my presentation. See you again. আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।